কলমি শাক একটি লতানো জলজ উদ্ভিদ যা সাধারণত উষ্ণমণ্ডলীয়। এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় শাক, যা শুধু খেতেই সুস্বাদু নয়, একই সাথে স্বাস্থ্যকরও বটে। কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। কলমি শাকের সাতটা উপকারিতা সম্পর্কে বর্ণনা করা হলো। এক, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। কলমি শাকে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K, iron, calcium এবং পটাশিয়াম থাকে। এগুলো আমাদের শরীরের বিভিন্ন কার্যাবলী সঠিকভাবে সম্পাদনের জন্য প্রয়োজনীয়। দুই, অ্যান্টিঅক্সিডেন্ট। কলমি শাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এটি ক্যান্সার, হৃদরোগ এবং অন্যান্য দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিন, হজম ক্ষমতা বাড়ায়। কলমি শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের হজম ক্ষমতাকে সঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলমি শাকে ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাঁচ, ত্বক ও চুলের জন্য উপকারী। কলমি শাকে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। ছয়, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে যে কলমি শাক রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। সাত, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কলমি শাক ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এটি রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। কলমি শাক খাওয়ার নিয়ম। কলমি শাক বিভিন্নভাবে খাওয়া যায়। এটি ভাজি করে, রান্না করে বা সালাদেও ব্যবহার করা যায়। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কলমি শাক খেতে পারেন। কলমি শাক একটি অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর শাক। এটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় কলমি শাক অন্তর্ভুক্ত করা উচিত।